আঁচিলের কারণে অনেক সময় সৌন্দর্যে ভাঁটা পড়ে। শরীরের নানা স্থানে আঁচিল হতে দেখা যায়। এটি সাধারণত কালো, বাদামি, লাল, গোলাপি রঙের হয়ে থাকে। এক একজনের ক্ষেত্রে এর আকার আকৃতি ভিন্ন ভিন্ন রকম হয়। এটি অনেক সময় এমনিতেই সেরে যায়, অনেক সময় রয়ে যায় স্থায়ী দাগ হয়ে। আঁচিল দূর করা যায় দুইভাবে, সার্জিক্যাল এবং প্রাকৃতিক উপায়ে। আঁচিল সমস্যা সমাধানের কয়েকটি নিরাপদ ঘরোয়া উপায় জেনে রাখা ভালো। নিজের এবং অন্যের প্রয়োজনে যে কোনো সময় কাজে দিতে পারে। অ্যাপেল সাইডার ভিনেগার খুবই পরিচিত একটি নাম। দিনে দুইবার আঁচিলের উপর তুলোই করে অ্যাপেল সাইডার ভিনেগার লাগিয়ে কিছুক্ষণ রেখে পানি দিয়ে ধুয়ে ফেলুন। চোখের পাতায় যদি লাগান, খেয়াল রাখুন যাতে ভিতরে না যায়। নিয়মটি অনুসরণ করুন 2 থেকে 4 সপ্তাহ, আঁচিল ঝরে পড়বে। কস্টার অয়েল এবং বেকিং সোডা একসাথে মিশিয়ে ঘন পেস্ট তৈরি করে আঁচিলের ওপর 15 মিনিট লাগিয়ে রাখুন। শুকালে ধুয়ে নিন। সবচেয়ে ভালো ফল পেতে রাতে লাগিয়ে রেখে সকালে ধুয়ে নেবেন। দ্রুত আঁচিল দূর করার জন্য ট্রিটি অয়েল অত্যন্ত কার্যকারী। সুপার শপ বা শপিং মলে এই তেল পাওয়া যায়। ভিজা তুলোয় কয়েক ফোঁটা ট্রিটি অয়েল নিয়ে আঁচিলের উপর মিনিট 10 লাগিয়ে রাখুন। রোজ ব্যবহার করুন। আঁচিল ঝরে পড়বে সপ্তাহখানেকের মধ্যে। আঁচিলের চিকিৎসায় আপনাকে একটু ধৈর্য ধরে চর্চা করতে হবে। যে কোনো উপায় সপ্তাহখানেক মেনে দেখুন। এর মধ্যে আঁচিল না ঝরলে অন্য পদ্ধতি অবলম্বন করুন। ব্যক্তিভেদে পদ্ধতি পার্থক্য সৃষ্টি করে। কেউ কেউ আঁচিল সারাতে চিকিৎসকের পরামর্শ নিন। সার্জিক্যাল করতে গেলে চিকিৎসকের তত্ত্বাবধানে আঁচিল দূর করা সবচেয়ে নিরাপদ উপায়। নখ দিয়ে আঁচিল খোঁচাখুঁচি করবেন না, এতে ভাইরাস সংক্রমণের ঝুঁকি থাকে। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।